Jungle.
আরজি করে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা কি আদতেও চারতলা সেমিনার রুমে হয়েছিল? সঞ্জয় রায়ের বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও সেই নিয়ে সন্দেহ রয়েছে অনেকেরই মনে। এর মাঝেই মাঝখানে ইমার্জেন্সি বিল্ডিংয়েরই আটতলার অর্থোপেডিক বিভাগের অপারেশন থিয়েটার ঘিরে রহস্য ঘনিয়েছে। এদিকে সম্প্রতি আবার কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বা সিএফএসএল এর রিপোর্ট সামনে এসেছিল, যাতে দাবি করা হয়েছিল সেমিনার রুমে কোনো ধস্তাধস্তির চিহ্ন ছিল না। এর জেরে আরও সন্দেহ বাড়ে ঘটনাস্থল নিয়ে। এই আবহে এবার এক সংবাদ মাধ্যমের রিপোর্ট দাবি করেছে, আটতলার ওই অপারেশন থিয়েটারের সিবিআই পরীক্ষা করেনি। এই বিষয়ে আরজিকর আন্দোলনকারীদের প্রশ্ন, যেখানে সেই অপারেশন থিয়েটার নিয়ে প্রশ্নচিহ্ন ছিল, তাহলে কেন সেটা পরীক্ষা পর্যন্ত করল না সিবিআই? উল্লেখ্য, 14ই আগস্টের পরে সুপ্রিমের নির্দেশে আরজি করে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা হয়েছিল। এরপর একদিন এমার্জেন্সি ভবনের আটতলা সেই ওটিতে গিয়েছিলেন হাসপাতালের কয়েকজন কর্মী। সেই সময় অপারেশন থিয়েটারে কিছু গ্লাভস পরে থাকতে দেখা গিয়েছিল, যাতে লালচে ছাপ ছিল। এদিকে সেখানে অস্ত্রোপচারে ব্যবহৃত ব্লেডও পড়েছিল। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষ ও কর্তব্যরত সিআইএসএফ জওয়ানদের জানানো হয়। সেই সময় জওয়ানরা সেখানে গিয়ে খতিয়ে দেখলে দেওয়ালে রক্তের ছোপ দেখতে পেয়েছিলেন। বিষয়টি সিবিআইকে জানানো হয়েছিল। তারা বিষয়টি জেনে মৌখিকভাবে ঘরটি সিল করার নির্দেশ দেয়। এদিকে সম্প্রতি সিএফএসএল রিপোর্টে প্রকাশ্যে আসতেই অভিযোগ ওঠে, আটতলা সেই ঘরে কেউ ঢোকার চেষ্টা করেছিলেন। তবে এতদিনেই সেই ঘর পরীক্ষা করায়নি কেন সিবিআই, যা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, চারতলায় নার্সিং স্টেশনের পেছনে থাকা লিফটে সেই অপারেশন থিয়েটারে যাওয়া যায়। এদিকে কলকাতা পুলিশ 9 আগস্ট মৃতদেহের পাশ থেকে একটি খাম পেয়েছিলেন, যাতে চুল ছিল। সেটি সেখানে কি করছিল তা নিয়ে কোনো সদুত্তর মেলেনি। এদিকে কালো ও নীল রঙের একটি ইয়ারফোন মিলেছিল তরুণীর ম্যাট্রেসের নিচে, আর তরুণী চিকিৎসকের দেহের তলায় ছিল একটি কাঁচ ভাঙা চশমা। যেখানে ঘরে ধস্তাধস্তি হয়নি, সেখানে কিভাবে তরুণীর পিঠের নিচে চশমা বা ম্যাট্রেসের নিচে ইয়ারফোন যেতে পারে তা নিয়েই প্রশ্ন এখনও থেকে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।